আরিয়া শুভকে দেখে অপমান করতে থাকে। আরিয়া বলে, কি আপনি এখানে কি করছেন? আমি যদি জানতাম আপনি এখানে থাকেন তাহলে আমি কখনো এই বাড়িতে আসতাম না। বাড়ির কেউই বুঝতে পারে না আরিয়া কেন শুভর সাথে এরকম ব্যবহার করছে। তখনই কলমি আর সাঁঝবাতি পুরো বিষয়টা খুলে বলে আরিয়া কিভাবে সাঁঝবাতির সাথে খারাপ ব্যবহার করেছিল, কিভাবে তাকে র্যাগিং করছিল। এটা শুনে সকলে তো খুব রেগে যায়, কিন্তু আরিয়া সমান হারে শুভর সাথে খারাপ ব্যবহার করতে থাকে। তখনই কেশবের ঠাম্মি বলে, এই মেয়ের কি শিক্ষা, কিভাবে বড়দের সাথে কথা বলতে হয় এতটুকু মিনিমাম সেন্স ওর মধ্যে নেই। আচ্ছা, তুমি এই বাড়ির অ্যাড্রেস পেলে কোথায়? আরিয়া বলে, আপনারা আমাকে তো বলতেনই দিচ্ছে না। এখানে আমার সাথে একজনের গিফট এক্সচেঞ্জ হয়ে গেছিলো ধাক্কা লেগে, আর আমি সেটা ফেরত দিতেই এখানে এসেছি। মোহনা বলে, কিন্তু তুমি অ্যাড্রেসটা পেলে কোথায়? তখন আরিয়া বলে, যার সাথে আমার ধাক্কা লেগেছিল উনি আমাকে এই অ্যাড্রেসটা দিয়েছেন। কেশব বলে, হ্যাঁ, আর আমি তো এই অ্যাড্রেসটা দেখেই ওকে হেল্প করলাম। শুভ কিছু বুঝতে পারে না। তখন কেশব বলে, হ্যাঁ মা, আসলে ওনার বাইক রাস্তায় খারাপ হয়ে গেছিলো, এরপর ওই রাস্তা দিয়ে আমি আসছিলাম, উনি আমাকে অ্যাড্রেসটা দেখিয়ে লিফট চাইছিলেন, তাই আমি ওনাকে হেল্প করেছিলাম। কিন্তু আমি যদি আগে জানতাম যে উনি এখানে এসে এভাবে তোমাদের সকলকে অপমান করবে, তাহলে আমি কখনো ওনাকে হেল্প করতাম না। আরিয়া বলে, আমি নিজেই এই বাড়িতে আসতাম না যদি জানতাম এই সাঁঝবাতি এখানে থাকে। এরপর সুমিত এসে গিফটটা দিয়ে দেয় আরিয়াকে। আরিয়া চলে যেতে গেলে তখন সুমিত বলে, এ কি, আমাদের গিফটটা কোথায় গেল? তখন আরিয়া বলে, ও আসলে সরি, ভুল হয়ে গেছে, আমি না গিফটটা এতটা পছন্দ হয়েছে আমি পরে নিয়েছি। এরপর দেখে সেই লকেটটা যেখানে শ্রী বলে লেখা রয়েছে। আরিয়া লকেটটা খুলতে গেলে খুলতে পারে না। এরপর শুভও চেষ্টা করে কিন্তু খুলতে পারে না। তখন আরিয়া শুভকে ধাক্কা দিয়ে দেয় আর বলে, আপনি যখন তখন আমার সঙ্গে যা ইচ্ছে তাই করতে পারেন না, কখনো চড় মারছেন, কখনো কান ধরছেন, আবার এখন কাছে আসার চেষ্টা করছেন। এই নিন, ধরুন আপনাদের লকেট। এরপর আরিয়া জোর করে লকেটটা খুলে দেয়। তারপর আরিয়া চলে যেতে গেলে তখন শুভ বলে, দাঁড়াও, আমাদের বাড়ির কিছু নিয়ম কানুন রয়েছে, এই বাড়ি থেকে কেউ খালি মুখে যায় না, তাই তুমিও যাবে না। আগামী পর্বে দেখা যায় শুভ নিজের হাতে আরিয়াকে খাবার খাইয়ে দেয়। শুভর হাতে মমতা মায়ের মতো স্পর্শ পেয়ে আরিয়া চোখে জল চলে আসে আর মনে মনে ভাবে, সত্যিই তো তারও যদি মা থাকতো আজ হয়তো এভাবে তাকেও খাইয়ে দিত। এই স্বাদ, রান্নার স্বাদ সে জীবনে ভুলবে না। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।